আমার উদারতার সুযোগ নিয়ে যারা আমার শান্তি বিঘ্ন করেছে তাদের কর্মফল পাবে তারা। সামাজিক মাধ্যমে অভিমানী জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। হঠাৎ কি হলো অভিনেত্রীর? কার উপরেই বা অভিমান করলেন অভিনেত্রী? উত্তরটি জানবার পূর্বে চলুন জেনে নিই হয়েছেটা কি। সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে স্টোরিতে একটি পোস্ট শেয়ার করেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু, যেখানে লেখা ছিল, আমি আশা করি আমার উদারতার সুযোগ নিয়ে যারা আমার শান্তির বিঘ্ন ঘটিয়েছে, আমার কোনো রকম খারাপ উদ্দেশ্য না থাকলেও আমার সাথে খারাপ ব্যবহার করেছে, তাদের কর্মফল যেন তাদের গ্রাস করে। পোস্টে শেয়ার করে তাতে রাধে রাধে লেখেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। তবে এবার বড় প্রশ্ন হলো, কাকে উদ্দেশ্য করে এই পোস্ট করলেন অভিনেত্রী? এই বিষয়ে কোনো রকম পোক্ত কিন্তু তথ্য এখনো অবধি পাওয়া যায়নি। তবে কাউকে যে উদ্দেশ্য করতে চেয়েছেন তিনি তার এই পোস্টের মাধ্যমে, সেটি কিন্তু স্পষ্ট হয়েছে। সাধারণত প্রায়শই সেলিব্রিটিদের দেখা যায় এই ধরনের পোস্ট শেয়ার করে নিজেদের মনের কথাকে জাহির করতে, কেননা অনেক সময় সরাসরি কাউকে উদ্দেশ্য করে কিছু বলাটা অনেক সমস্যারও সৃষ্টি করে থাকে। তাই এক্ষেত্রে সেলিব্রিটিরা এই পন্থা অবলম্বন করে থাকেন। এক্ষেত্রে হয়তো সৌমিতৃষাও তাই করেছেন। আপনাদের মতে সৌমিতৃষা কাকে উদ্দেশ্য করে এমন পোস্ট দিয়েছেন? অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্ট করে।